আমার গুরুচাঁদের ইচ্ছা ছিল যে আমার সন্তানরা একদিন লেখাপড়া শিখে, শাস্ত্র গ্রন্থ দেখে, সেদিন এরাই বলবে যে আমরাই আমাদের সকল কাজ করতে পারি। যেদিন আমার হরি ঠাকুর তার দেহ রাখে, তারপরে গুরুচাঁদ ঠাকুর মন্দির করে, তখন ব্রাহ্মণদের ডেকেছিল, তোমরা তো সকল পূজা করে দেখো, তাই তোমাদের ডেকেছি, তোমরা বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, আমার বাবার পূজা করো। তদুত্তরে ব্রাহ্মণরা কি বলেছিল জানেন? নমোর ঘরে আমার ঠাকুর এসেছে, চণ্ডালের ঘরে ঠাকুর এসেছে, চণ্ডালের পুজো আমরা করাবো। কথাগুলো শুনে রাখেন মতুয়া। তাই তো গুরুচাঁদ ঠাকুর সেদিন বলেছিল, আমার বাবার পুজো আমার বাবার ভক্ত। তাই বলেছিল, এই হরিনামের সর্ব ফল হবে, সর্ব কিছু হবে হরিনামে। এক হরিনাম ভিন্ন জীবের আর কোনো গতি নেই। এই হরিনাম দিয়ে তোরা সব কিছু। এই জন্যে আমরা এই ব্রাহ্মণ্যবাদ এইটা বাদ দিয়েছি। ওখানে হরিভজন, যিনি স্বয়ং ব্রহ্মা, ওনার মা ছিল মুক্তা দেবী। উনি যখন ভূমিষ্ঠ হয়, ওই ঘরে দাউ দাউ করে আগুন জ্বলে যায়, আর ওই সঙ্গে সঙ্গে মুক্তা দেবী ওনার মাও মারা। সেই ব্রহ্মা বাণী, কলির বাউন মেটে সাপ না মারলি তার হয় মহাপাপ। কি করবেন বলেন? খুনপাজুরে শকুনখোর গুন্ডা বজ্জাত গরুচোর এক এক দমকায় কোন সংখ্যায় মুখে রাখি হরিনাম, তাতেই পাবি পরিণাম, ভবের ব্যারাম হইবে খণ্ডন, বলে জয় গুরু লক্ষ্মী। দেখেছেন? নমো পাড়া ভিটে ছাড়া হবে সীতা মিয়া পাড়া, নাকি মিথ্যা কথা? আমরা কিন্তু আসলে একটা অভিশপ্ত লোক। কেমন? সাধুদের বাণী দিয়ে গেছে ব্রহ্মা বাণী, তাই হবে। তবে হুঁশিয়ার হও নমো সব, দেখো দেখো উঠবে। বাপ বেটায় থাকবি, এক ডাকেতে হাত বাড়াবি, সেই ডাকেতে ফাঁক ফোড়ো না নমোগণ, বলে জয় গুরু লক্ষ্মী। হ্যাঁ, হরি ভজনে।